জনগণই আমাদের শক্তি। এই জনগণকে সঙ্গে নিয়ে আমরা যদি, জনগণ যদি আমাদেরকে ম্যান্ডেট দেয়, তাহলে প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং এই 15 বছর ফেসিবাদী শাসকরা বাংলাদেশ থেকে যত টাকা লুটপাট করেছে, দুর্নীতি করেছে, দুঃশাসন চালিয়েছে, নিপীড়ন চালিয়েছে, প্রত্যেকটি ঘটনা সুষ্ঠু তদন্ত এবং বিচার আমরা জনগণকে সঙ্গে নিয়ে বাংলাদেশের মাটিতে করবো ইনশাআল্লাহ। জনগণকে আমরা এই ওয়াদা দিয়েছিলাম, আমরা আমাদের ওয়াদা অবশ্যই রক্ষা করব। আমি আজকে শহীদ পরিবারের সদস্যদেরকে বলবো, আপনাদের প্রাণের দাবি, আপনাদের প্রাণের দাবি যেন আপনাদের এই সন্তানদের যারা হত্যা করেছে তাদের যেন সুষ্ঠু বিচার হয় বাংলাদেশের মাটিতে। এটাই আপনাদের প্রাণের দাবি, এটাই আপনাদের প্রথম দাবি। তারপরে আপনাদের পরিবারের জন্য, যদি আপনাদের পরিবারের কোনো সদস্য চাকরির উপযুক্ত থাকে, আপনাদের পরিবারের সদস্য যদি অন্য কোনো কাজের উপযুক্ত থাকে, তাহলে আমরা অবশ্যই রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় আপনাদের জন্য সেই ব্যবস্থা করে দিব। এটা আপনাদের দাবি, এটা বিএনপিরও দাবি। আমাদের নেতা জনাব তারেক রহমান 5 তারিখে বলেছেন যে ফেসিবাদের পতন হয়েছে, এখন প্রয়োজন হবে এই ফেসিবাদ যেন আর বাংলাদেশে প্রতিষ্ঠিত না হতে পারে, এই ফেসিবাদী যেন আর কোনোদিন বাংলাদেশে ফিরে আসতে না পারে, সেই দিকে আমাদের দৃষ্টি রাখা এবং সেই সঙ্গে সঙ্গে যারা এই জুলাই বিপ্লবে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের সুচিকিৎসা এবং যারা নিহত হয়েছে তাদের পরিবারের পাশে দাঁড়ানো হলো আমাদের প্রথম দায়িত্ব হবে। এটা আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের ওয়াদা। কাজে আপনারা নিশ্চিন্ত থাকেন, আমরা গণতান্ত্রিক দাবি আদায়ের মাত্র এক ধাপ অতিক্রম করেছি। আমরা ফেসিবাদের পতন ঘটিয়েছি। সেই ফেসিবাদের পতন ঘটাতে গিয়ে আমাদের অসংখ্য নেতাকর্মী জীবন দিয়েছে, আপনাদের সন্তানরাও সেই সঙ্গে জীবন দিয়েছে। আমাদের যে সকল ভাইয়েরা, আমাদের শাওন নারায়ণগঞ্জের 22 সালের 1 সেপ্টেম্বর একটা মিছিলের নেতৃত্বে আমি ছিলাম। সেই মিছিলে গান পয়েন্ট থেকে, জিরো পয়েন্ট থেকে গুলি করে আমাদের শাওনকে হত্যা করা হয়েছে। শাওনের হত্যার সঙ্গে আপনাদের যারা শহীদ হয়েছেন তারা একই সূত্রে গাঁথা।
একই সূত্রে গাঁথা। শাওন মানুষের ভোটের অধিকার আদায়ের সংগ্রামে রাজপথে জীবন দিয়েছে। আপনাদের সন্তানরাও এই ফেসিবাদের পতন ঘটানোর জন্য এবং মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য আপনাদের সন্তানরাও প্রাণ দিয়েছে। এই হত্যাকাণ্ড গত 15 বছরে যা ঘটেছে, সবগুলোই কিন্তু একই সূত্রে গাঁথা। আমরা শাওনকে যেমন ভুলে যাব না, আমরা তেমনি পারভেজকেও ভুলে যাব না, আমরা তেমনি আকাশকেও ভুলে যাব না। আমরা আপনাদের একজন, এই যে সুমাইয়া, সুমাইয়ার একটা শিশু সন্তান আমি বারবার দেখতে যেতে মন চায়। আমি দুইবার গিয়েছি, আমার প্রতিদিন যেতে ইচ্ছে করে বাচ্চাটাকে দেখতে। হয়তো ব্যস্ততার কারণে, তারপরে আমি যখন তখন ফোন করে খবর রাখি। আমি আজকে আরো শুনলাম, ওই যে শহীদ সালামের নাকি একটি বাচ্চা আছে 7 মাস বয়সে, শহীদ জামানের একটি বাচ্চা রেখে নাকি মারা গিয়েছে, আমি জানতাম না, তাহলে আমি তারও খবরাখবর নিতাম। আমি আশা করি আগামীতে সকল সময় আমরা ওই আব্দুল্লাহ, শহীদ জামানের যে বাচ্চা, ওই আব্দুল্লাহর খবরাখবর আমরা রাখবো। এবং যদি বিএনপি জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে অবশ্যই রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় আপনাদের প্রত্যেক শহীদের পরিবারের খবরাখবর আমরা রাখতে অবশ্যই প্রতিজ্ঞাবদ্ধ।
Alokitoshitalakha.